এদিকে গতকাল একমাত্র প্রস্তুতি ম্যাচ এবং সিরিজের প্রথম ওয়ানডের জন্য মাশরাফিকে অধিনায়ক করে 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। জাতীয় দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন পেসার শুভাশিস রায় ও স্পিনার তানভীর হায়দার। ইনজুরি কাটিয়ে দীর্ঘ 9 মাস পর দলে ফিরেছেন কাটার মাস্টার mustafizur rahman. এছাড়াও দলে আছেন ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট অভিষেক হওয়া mehedi hasan miraz। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে না থাকলেও bpl এর পারফরমেন্স দিয়ে দলে ফিরেছেন পেসার রুবেল হোসেন। দলের বোলিংয়ে বৈচিত্র্য আনতে রাখা হয়েছে লেগ স্পিনার তানভীর হায়দারকে। আর গেল কমাসে ঘরোয়া ক্রিকেটে ভালো করার পুরস্কার হিসেবে ডাক পেয়েছেন পেসার শুভাশিস রায়। প্রথম ওয়ানডেতে খেলার সম্ভাবনা খুবই ক্ষীণ হলেও ইনজুরি কাটিয়ে আবারও দলে ফিরেছেন কাটার মাস্টার mustafizur rahman. দলের বাকি সদস্যরা হলেন মাশরাফি, sakib, তামিম, মুশফিক, mahmudullah, ইমরুল, সৌম্য, sabbir, তাসকিন এবং মোসাদ্দেক। বৃহস্পতিবার একমাত্র প্রস্তুতি ম্যাচ এবং সোমবার ক্রাইস্টচার্চে প্রথম ওয়ানডেতে মাঠে নামবে bangladesh।